আপনি যে বিপ্লবের কথা বললেন চব্বিশের বিপ্লবের যার নেতৃত্ব দিয়েছে তারাও আমার এখানে কথা বলেছেন আপনার লাইভে এই মুহূর্তে সাড়ে চার লাখ মানুষ দেখছে এবং আমি কমেন্ট গুলো পড়ছিলাম বুঝার চেষ্টা করছিলাম যে আসলে কি আমার মনে হয় এ পর্যন্ত কয়েক লাখ কমেন্টের মধ্যে বোধহয় উম দশটা কমেন্ট পড়েছে আপনার আপনাকে গালি দিয়েছে বা আমাকে গালি দিয়েছে এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো জিয়া রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে দিচ্ছে কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার মেয়র থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা দায়িত্ব উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা দায়িত্ব তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেছিলাম রাজশ্রুগ তিনি আমার আমার বাবা কিন্তু জি আরমানের ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়া রমান সব এক কিন্তু উনি ভেতরের খবর জানতেন না জিয়া যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে আমরা তখন তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ বেতর খবরটা সাধারণ জনগণ না সাধারণ জনগণ দেখতে জিয়া রহমান গঞ্জি কাদে কোদাল আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল কেন্দ্রে সে সম্পর্কে সাধারণ জনগণ ছিল না তারা না সেখানে তার অবস্থা ছিল বলে কারণ ওইখানে তিনি এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন না তিনি যখন রাষ্ট্র সভনে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অফ দ্য করে নিয়ে আসলে এবং আমাকে বললেন যে লেটার ফর গেট এন্ড ফর ইউ তোমরা আমাদের পাশে তারা আমরা বললাম স্যার এটা আপনার পক্ষ আপনার বললেন আমি কি তো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে

ওই যে ওনার একটাই রাষ্ট্রীয় শপথ ছিল তুমি দেখে নিতে পারো আমার বইতে লেখা আছে সেভেন্টি সেভেন বলতে যে আমাদের আমার কি ডায়লগ হয়েছে ওয়ান টু ওয়ান যেটা আমাদের আর কেউ উপস্থিত ছিল না পাশের ঘরে অবশ্য বেগম সাহেবা ছিলেন স্যার আর একটা জিনিস পরিষ্কার হয়ে স্যার আপনি কি একটা বলছিলেন যে কোরআন শপ শপথ করা হয়েছিল মানে কি কি হয়ে আমি বলি শোনো এই পরিষদ আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা তাদের একটা শুধু প্রসারী চক্রান্তমূলক একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্টে তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে ছিলেন আমাদের মুজিব রহমানকে বানান হলো লেজু পরে মুজিব রহমানকে বানান হলো সেই এটা যখন আমরা বুঝতে পারলাম তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসিয়াস ছিল ছাত্র জীবনে ধরো পরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও জেদিয়ার রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অস্ট্রী সরকারের প্রধান হিসাবে দাবি করেছিলেন মানে ভাষণে বলেছিলেন পরে ইন্ডিয়ার চাপে উনি এর থেকে বলেন যে মুজিবুর রহমানের চাপ আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনই আস্থা রাখতে পারে নাই তারা তাকে সেক্টা কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে হেডকোয়ার্টার ডাম্প করে এক সেফ হাউস মানে আমাদের কিছু সেফ হাউস ছিল যেখানে আমরা থাকতাম বা আমাদের সাথীরা পূজাতে কল্যাণী মানে এই প্রভাব অব ক্যালকাটা একটা বাড়িতে ওনাকে না নিষ্ক্রিয় রাখা রাখা হইত তখন আই ওয়াজ দ্য কেউ যে মানে আশেপাশে যায় কারণ উনি ভারতের চক্ষুসু উনি আওয়ামী লীগের চক্ষুসু তো কে যাবে ওনার সাথে যাতে তখন কিন্তু আর্মি কারণ আমি জিয়া রহমান তো অনেক আগে পাঁচটা নাম হচ্ছে একসাথে কাজও করেছি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে তার আপনি তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতে সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্রোধ ছিল পাকিস্তান আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল ইন্ডিয়ার তুমি যদি এই কর্মসূচিতে পড়ে এই কর্মসূচিতে একটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সেক্টরের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আশা আসার পরিপ্রেক্ষিতে সে কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে নেন তো আমি যে স্যার আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সম সমবয়সী আমাদের একজন প্রিমিয়ার অফিসার দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য স্বাধীনতার পর স্বাধীনতা তো করবো এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করবো কোন ধরনের সম্ভাবনা দেশপ্রেমিকদের সঙ্গে নিয়ে তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি করলেন তারপরে আমি একদিন গেলাম বলে যে আমি করলাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোনো রকম কর্মসূচি হতে পারে না আমরা তাতে থেকে এটাকে কার্যকারী করছি তখন আমি বললাম তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই কারণ আর মত এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগত ভালো আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওদের থেকে আনন্দিত আমরা আপনি যদি রাজি থাকেন তাহলে এগিয়ে যাবো সেনা পরিষ্কার এগিয়ে যাবো তখন বললেন যে আমি রাজি তখন বললেন যে তার আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড পরিষদের কর্মকাণ্ড করার জন্য শীর্ষ নেতা হিসাবে যোগ দিতে রাজিয়া উনি ও করে আসলেন কোরআন শরীফ রাখলাম রাখা হলো তার উপর হাত রাখলেন আমিও ওর হাতের উপর হাত রাখলাম তারপরে সপোথ নেই ইলেক তবে একটা শর্ত থাকতো যে যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পারবো ততদিন পর্যন্ত সেনা পরিষেবা সাথে আমার যে কোনো সভ্যতা আছে সেটা প্রশাসিত করা যাবে না আমরা উলমি আমরা সবাই আহ পরামর্শের মাধ্যমে উলমি ইউটিউবে বললো শুধু তুমি আর নুর এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করা আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো নিত্যুন ব্যক্তিতে আমরা দুজনেই আপনার সাথে যোগাযোগ করি তাও তার বাসায় অফিসা এই জন্য কথা বলেন তার সেই শপথ আপনি রাখলেন না আমি মনে করলেন যে আমাদের বিদেশের আইসা ছিড়ায় ছোটায় আপনার আন্ডারই সরকারের আন্ডারে থাকবো আমরা বিভিন্ন আছে আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাসযোগ্য মনে করেন তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন চালাচ্ছেন চালা আমরা তো কোনো রকম বিরোধী তো করি নাই আপনি করবো আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা লেটার ফর গেট এন্ড ফর স্টার্ট এফ্রেস রাজনীতিতে বা দাবা রাজনীতি হলো দাবা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে নেওয়া যায় না চালের আগে আপনাকে চিন্তা করতে হয় এটা একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফেরত নেওয়া যায় না আপনি হাউ ক্যান উই স্টার্ট এফ্রেস এটা সম্ভব নয় এভাবে আমাদের মিটিং শেষ হয়ে